আমাদের মলদ্বারের মধ্যে ছোট ছোট ঘামাচির মতো গ্ল্যান্ড থাকে। এই গ্ল্যান্ডে মল আটকে যাওয়া, তারপর ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে ওই জায়গাটিতে মানে ওই গ্ল্যান্ডটিতে ফোড়ার সৃষ্টি হয়। এই অবস্থায় মল ত্যাগকালে বিভিন্ন প্রকার অসুবিধা হয়, পেইন হয়, অনেক সময় ওখান থেকে পুঁজ নিঃসৃত হয়, জায়গাটা ফুলে যায়। এটাকে বলা হয় অ্যানাল ফিস্চুলা। এই অ্যানাল ফিস্চুলাটাকে বাংলায় বলা হয় ভগন্দর বা নালিঘা। এছাড়া ক্রনিক কোনো রোগ, আঘাত লাগা, ক্যান্সার ইত্যাদির কারণেও কিন্তু এই ভগন্দর হতে পারে। আজকের ভিডিওতে এ রোগটি চিকিৎসার জন্য তিনটি ম্যাজিক রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমে ভিডিও কন্টেন্টটি লিখে নিই, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। ভিডিও কন্টেন্টটির নাম হবে 3 Magic remedies for anal fistula. এটার মানে হচ্ছে যে ভগন্দর চিকিৎসার জন্য তিনটি ম্যাজিক রেমেডি। এখন এ সম্পর্কে আপনাদের আমি বিশেষ কিছু বলবো না। আপনারা তো বিভিন্ন প্রকার ঔষধ এই ফিস্চুলা বা ভগন্দর রোগের জন্য ব্যবহার করেছেন। তো আমি যে তিনটি রেমেডির কথা আপনাদের এখানে বলবো, আপনি লক্ষণ অনুসারে যে কোনো একটি রেমেডি ব্যবহার করে দেখুন, নির্ঘাত আপনি এই ঔষধ ব্যবহার করে উপকৃত হবেন। এখন আমি এক এক করে তিনটি রেমেডির কিছু লক্ষণ, শক্তি, ডোজ সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ঔষধ নির্বাচন করার সময় খুব সুবিধা হবে। আপনাদের প্রথম যে রেমেডিটির কথা বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ রেমেডি, সেটা হচ্ছে ক্যালকারিয়া ফস। এটা অবশ্যই আপনি 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই ক্যালকারিয়া ফস যে রেমেডিটি, এই রেমেডিটি আপনি কোন ধরনের রুগীদের জন্য ব্যবহার করতে পারেন? রোগা পাতলা এবং ভীরু স্বভাবের রুগী হলে আপনি প্রথমেই এই রেমেডিটির কথা ভাবতে পারেন।
এই ক্যালকারিয়া ফস এ রোগের জন্য ঔষধ নির্বাচনের একটা পথ নির্দেশক লক্ষণ আছে। সেই লক্ষণটি হচ্ছে যে এই যে ফিস্চুলার উপসর্গ, এই ফিস্চুলার উপসর্গর পর্যায়ক্রমের বুকের উপসর্গ ফিরে আসে। আমি কথাটা কি বললাম একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। সেটা হচ্ছে এই ক্যালকারিয়া ফসের যে রুগীরা, এরা যখন এই ফিস্চুলা রোগে আক্রান্ত হয় তখন এই ফিস্চুলার যে উপসর্গ, সেই ফিস্চুলার উপসর্গ উপশমিত হয়, মানে উপসর্গগুলো কমে যায়, কমে গিয়ে ওদের বুকের কোনো সমস্যার সৃষ্টি হয়। আবার দেখা যায় যে বুকের সমস্যাগুলো উপশমিত হয়ে যায়, পুনরায় ওই ফিস্চুলার উপসর্গগুলো ফিরে আসে। যদি ক্যালকারিয়া ফসের রুগী হয়ে থাকে তাহলে এই পথ নির্দেশক লক্ষণটি অবশ্যই অবশ্যই পাবেন। এছাড়াও এই ক্যালকারিয়া ফসের রুগীদের আরও কিছু সুন্দর লক্ষণ পাওয়া যায়। সেটা হচ্ছে মল ত্যাগকালে এদের জোরে বায়ু নিঃসরণ হয় এবং রসালো ফলমূল যদি এরা খায় তাহলে এদের কিন্তু উদারাময় বা পাতলা পায়খানা হয়। রসালো ফল এদের একদমই সহ্য হয় না। সুতরাং এই সমস্ত লক্ষণ দেখে অবশ্যই আপনি ক্যালকারিয়া ফসের রুগীকে চিনে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে ক্যালকারিয়া ফসের যে রেমিডিটি, এই রেমিডিটি তো বড় রেমিডি, এই রেমিডির সমস্ত লক্ষণ এখানে বলা সম্ভব নয়। আপনি যদি চান যে ক্যালকারিয়া ফসের পূর্ণাঙ্গ ভিডিও দেখবেন, আপনাকে অন্য কোথাও যেতে হবে না, এই চ্যানেলেই ভিডিও আছে। ভিডিও নাম্বার হচ্ছে 375। এখন এই ক্যালকারিয়া ফস ঔষধটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাবেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। আপনাদের সেকেন্ড রেমিডিটির কথা বলি, ভীষণ গুরুত্বপূর্ণ আর একটা রেমেডি, সেটা হচ্ছে সাইলেসিয়া। এটাও আপনি 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই সাইলেসিয়া রেমিডিটি আপনি কোন ধরনের রুগীদের জন্য ব্যবহার করতে পারেন? নম্র, ধীর, ভদ্র এবং ভীরু টাইপের রুগী হলে আপনি প্রথমে এই রেমিডিটির কথা ভাবতে পারেন। এখন এই সাইলেসিয়া যে রেমিডিটি, এই রেমিডিটি ভগন্দর রোগের ঔষধ নির্বাচনের একটা পথ নির্দেশক লক্ষণ আছে। সেটা হচ্ছে মল অতি কষ্টে নির্গত হয়, মল কিছুটা মলদ্বার দিয়ে বের হয়ে পুনরায় পেটের মধ্যে উঠে যায়। এই লক্ষণটি কিন্তু একটা বিরাট লক্ষণ সাইলেসিয়া ঔষধ নির্বাচনের জন্য। যদি আপনি কোনো ভগন্দর বা ফিস্চুলা রোগে এই লক্ষণটি পান তাহলে একমাত্র ঔষধ হয় সাইলেসিয়া। এছাড়াও সাইলেসিয়া রোগীদের আরও কিছু সুন্দর লক্ষণ আসে, সেটা হচ্ছে মলত্যাগকালে প্রচুর কোদ দিতে হয়, আমরা যেটাকে কুন্থন বলি, প্রচুর প্রেশার দিতে হয়। এছাড়া মলদ্বারের মধ্যে হুল ফোটানোর মতো ব্যথা অনুভব করে সাইলেসিয়া রোগীরা।
তো মোটামুটি এই ফিস্চুলা রোগে সাইলেসিয়া রোগীদের এই লক্ষণগুলো থাকে। এখন এই সাইলেসিয়া যে রেমিডিটি, এই রেমিডিটি তো বড় একটা রেমিডি। যদি এই রেমিডির আপনি পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলের 130 নং ভিডিওটি দেখতে পারেন। সাইলেসিয়া রেমিডিটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। আপনাদের থার্ড রেমিডিটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটি রেমিডি, সেটা হচ্ছে ক্যালিসি, মানে হচ্ছে ক্যালিকার, এটাও 30 শক্তি ব্যবহার করবেন। এখন এই যে ক্যালিকার ঔষধটি, এটা আপনি কোন টাইপের রোগীদের জন্য ভাবতে পারেন? মোটাসোটা এবং খিটখিটে প্রকৃতির রোগী হলে প্রথমেই আপনি এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এই ক্যালকারিয়া কার্ব যে ঔষধটি, এই ঔষধটি ফিস্চুলা বা ভগন্দর রোগে ঔষধ নির্বাচনের একটা পথ নির্দেশক লক্ষণ আছে। সেই লক্ষণটি হলো যে মল ত্যাগের মোটামুটি 1 ঘন্টা পূর্বে এদের পেটে পেইন হয়। এই পেটে পেইন হয় মানে হচ্ছে পেটের মধ্যে যে অন্ত্র থাকে সেই অন্ত্রে পেইন হয়। মোটামুটি মল ত্যাগের 1 ঘন্টা পূর্বে থেকে এই পেইন শুরু হয়। যদি ক্যালকারিয়া কার্বের রোগী হয়ে থাকে তাহলে এই ফিস্চুলা রোগে এই লক্ষণটি অবশ্যই অবশ্যই দেবে। এই ক্যালকারিয়া কার্বের রোগীদের আরও সুন্দর কিছু লক্ষণ আসে, সেটা হচ্ছে মলদ্বারের যে চারিপাশ, সেই চারিপাশে চুলকানি, যদি ক্যালকারিয়া কার্বের রোগী হয়ে থাকে এ লক্ষণটিও পাওয়ার সম্ভাবনা আছে। আর একটা পিকিউলার লক্ষণ আছে এই ক্যালিকার্বের রুগীদের, এদের কাশির সময়ে এই মলদ্বারে ব্যথা হয়। যদি ক্যালকারিয়া কার্বের রুগী হয়ে থাকে আর যদি আপনি এই পিকিউলার লক্ষণটি পান তাহলে আপনার একমাত্র ঔষধ হয় ক্যালিকার্ব। এখন এই ক্যালিকার্ব যে রেমিডিটি, এটাও একটা বড় রেমিডি। যদি আপনি এই রেমিডির পূর্ণাঙ্গ ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলেই আছে, ভিডিও নাম্বার হচ্ছে 258। এই ক্যালকারিয়া কার্ব ঔষধটি আপনি 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাতে পারি? যদি আপনি বানাতে চান তাহলে নিতে হবে আপনাকে 500 ml drinking water. এবার এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পরে এটাকে ভালো করে ঝেঁকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্মমাত্রা ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।